শুনুন শুনুন দেশনিবাসী, শুনুন দিয়ে মন, চাকরি চুরির কথা আমি করছি নিবেদন। দেশটা জুড়ে চলছে এখন চাকরি চুরির খেলা, চাকরি চোরে টাকা ঝেড়ে ভাষাই সুখের ভেলা। পরীক্ষাতে সঠিকভাবে করল যারা পাস, তাদের কপাল পুড়ল এবং ঘটল সর্বনাশ। টাকা দিল চাকরি পেল, ফেল করল যারা, তারাই হলো জীবনযুদ্ধে খুশিতে আত্মহারা। তারাই এখন চোরের দলে চুরির মন্ত্র পড়ে, বুক ফুলিয়ে ঘুরছে ওরা চোরের পোশাক পরে। ওদের মাথায় রাখল আশিস দলের মন্ত্রী নেতা, ওদের দিয়ে যদি বা যায় নির্বাচনে জেতা। শিক্ষিত সব বেকারগুলোর পড়ল মাথায় বাজ, হাঁ করে সব দেখল শুধু চাকরি চোরের রাজ। পড়াশোনায় কী লাভ হলো ভাবছে বেকার ছেলে, চাকরি চোরের দলেরা আজ বাড়ছে পলে পলে। রোজ দুবেলা শুনছে শুধু মিডিয়া সব বলছে, চোরগুলোকে ধরে নাকি জিজ্ঞাসাবাদ চলছে। জিজ্ঞাসাবাদ চলছে ঠিকই, ফল কি কিছু মিলবে, নাকি ওরা বছর বছর চাকরিগুলান গিলবে? এই দেশেতে জিজ্ঞাসাবাদ চলছে এবং চলবে, বেকারগুলোর জীবন গেলে কে আর কাকে বলবে?